এই তো শুভ বিকাল বন্ধুরা। আর এই মুহূর্তে আছি আমি খেলার মাঠে, দেখছো সুন্দর বিকালের মুহূর্ত, শীতের বিকাল, ছেলেপুলেরা খেলছে, দারুণ শট, দুর্দান্ত শট দিচ্ছে। দেখেছি অনেক ছাড়িয়ে নিয়েছি। সো বন্ধুরা চলে এলাম মাঠের দিকে ঘুরতে ঘুরতে। তো মাঠের দিকে ছেলেরা পুলেরা খেলছে, পাড়ার ছেলেরা খেলছে, তো চলে এলাম ঘুরতে একটু। তো আমাদের পাড়ার একটা মাঠ রয়েছে, এই মাঠেই ছেলেপুলেরা খেলে, পাড়ার ছেলেরা। তো সেখানেই চলে এলাম একটু ঘুরতে। বাড়ি থেকে কিছুটা দূর, খুব একটা দূর নয়, হাঁটা পথে মিনিট তিনেক হাঁটতেই হবে। আর আমি এখন আর খেলি না, বিশেষত শৈশবকালগুলো অনেক দূরে চলে গেছে, এখন আর খেলি না। তো এরা খেলছে, এদের এখন খেলার বয়স, তো তো এদের খেলা দেখতে আমি চলে এলাম। সুন্দর শট দিচ্ছে। তো এখন পৌষ মাস, শীতকাল, প্রচণ্ড ঠান্ডা, যদিও দুই দিন একটু ঠান্ডা কমেছে, বৃষ্টি হচ্ছিল দুদিন, যার জেরেই ঠান্ডাটা একটু কমেছে। তারপর থেকেই আজ থেকে ফের প্রায় ঠান্ডা বাড়তে আছে। মনে হয় আজ রাত্রি থেকেই প্রচুর পরিমাণে ঠান্ডা পড়বে মনে হয়। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
লুঙ্গি আছে না, গ্যাস ট্যাস দেয়,
এই তোরা কি দেখছিস? ভিডিও। এই যে মাঠের মধ্যে রয়েছি, এখন ঠান্ডা কম রয়েছে, দুদিন বৃষ্টি হয়েছে। আর দেখছো পাড়ার ছেলেরা খেলে। তো বন্ধুরা আমাদের গ্রাম দেবীপুর, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম, গ্রামীণ এলাকা। এই ধান কাটা হয়ে পড়ে আছে দেখছো মাঠে, প্রত্যন্ত গ্রামীণ এলাকা আমাদের সুন্দরবন। এই যে, আর একটা ভিতরে রাস্তা, সামনে খাল রয়েছে দেখছো, একটা খাল বয়ে গেছে, অনেক দূর পর্যন্ত গেছে।